নিম্নচাপের সঙ্গে সক্রিয় উত্তরবঙ্গ লবি, গেটে তালা, বৃষ্টিতে ভিজে রাস্তায় দাঁড়িয়ে সভা জলপাইগুড়ির গরিষ্ঠ আইএমএ সদস্যদের। একদিকে বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্তের কারণে যখন সক্রিয় নিম্নচাপ, চলছে বৃষ্টি, সেই সময় রাজ্যে রাজনীতি উত্তাল হয়ে ওঠা আরজিকর কাণ্ডের পর প্রকাশ্যে আসা উত্তরবঙ্গ লবি যে আজও সক্রিয় তার আভাস মিলল মঙ্গলবার রাতে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি শাখার সংখ্যাগরিষ্ঠ সদস্যদের ডাকা এক সভাকে ঘিরে। জলপাইগুড়ি আইএমএ কার্যালয়ে গেটে তালা বন্ধ থাকায় গভীর রাত পর্যন্ত প্রায় আশি জন সদস্য বৃষ্টিতে ভিজে রাস্তায় দাঁড়িয়ে পূর্বঘোষিত সভা করায়। এদিনের এই পূর্বঘোষিত সভায় উপস্থিত ছিলেন জলপাইগুড়ি সদর বিধানসভার তৃণমূল বিধায়ক ডাক্তার প্রদীপ কুমার বর্মা সহ আইএমএর জলপাইগুড়ি শাখার অধিকাংশ সদস্য। রাস্তায় আইএমএ সভা করা প্রসঙ্গে আইএমএর সদস্য জলপাইগুড়ির চিকিৎসক ডাক্তার পান্থ দাশগুপ্ত জানিয়েছেন, সভা করার আগাম বার্তা দেওয়া হয়েছিল অফিসের কেয়ারটেকার সহ অন্যান্যদের। এরপরেও আমরা সদস্যরা প্রায় দু ঘন্টা আইএমএ কার্যালয়ের সামনে বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে, কারণ সংগঠনের অফিসের গেট তালা বন্ধ। আমরা ইতিমধ্যে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছিলাম আইএমএর জলপাইগুড়ি শাখার বর্তমান কমিটি ভেঙে দেবার এবং আমাদের সেই সিদ্ধান্ত রাজ্যের শাখা সহ কেন্দ্রীয় কমিটিকে জানানো হয়েছে। আজকের এই অবাঞ্ছিত ঘটনার পর আমরা রাজ্যে শাখার কাছে আবেদন জানাবো দ্রুত পর্যবেক্ষক পাঠিয়ে জলপাইগুড়ি আইএমএ শাখায় চলা অচলাবস্থা নিরস করতে।
এই সন্ধ্যে সাতটার সময় একটা মিটিং হবে, সেটা আমরা বলেছিলাম, জানিয়েছিলাম। খুব দুর্ভাগ্যজনক অবস্থা, মানে কোন লেভেলে পৌঁছেছে আমাদের আইএমএর অবস্থা। আমরা সাধারণ মেম্বার, আমরা একটু মিটিং করবো, একটু কথা বলবো, তার উপায় নেই। এই যে যে দেখতে পাচ্ছেন তালা দেওয়া রয়েছে এখানে, গেটে তালা দেওয়া রয়েছে, এই তালা দেওয়া, তারপরে বারান্দায় তালা দেওয়া, তারপরে ওইখানে তালা দেওয়া। তখন বাধ্যতামূলক আমরা মিটিংটা আজকে এখানে করে নিচ্ছি। এইখানে দাঁড়িয়ে আমাদের দেখুন বিপুল সংখ্যক সমস্ত সদস্য এখানে রয়েছে, আর কিছু কিছু বয়স্ক সদস্য রয়েছে, তারা এই বৃষ্টির মধ্যে আসতে পারবে না বলে আমরা পাশের এই হেলথ হোম থেকে ওরা আমাদেরকে ডেকে নিয়ে দেখছেন যে ডাক্তারবাবুরা রয়েছে, তো ওদেরকে ওখানে বসার জায়গা দিয়েছে, কারণ অনেক সময় দেড় ঘন্টা ধরে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এটা তো কোনো রকম গণতান্ত্রিক পরিকাঠামো হতে পারে না। আমরা মিটিং চাই, যাই হোক আমরা মিটিং করছি। এই মিটিংয়ে যে সমস্ত আমরা উপযুক্তভাবে আমরা সেই ঠিকঠাক করে নিয়ে আমরা সেটা আমরা স্টেটকে জানিয়ে দেবো। আমরা মিটিং এইখানে দাঁড়িয়ে, এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়েই আমরা মিটিং করব। আজকে মিটিং হবে, মানে আইএমএ তো যখন ইয়ে মানে খোলা হলো না, আইএমএ সদস্য তো আমরা বাইরে বসে, আমরা অত্যন্ত দুঃখিত, সেই দুঃখের সহিত আমরা এখানে মিটিং করবো আর কি।
Bureau report, P B news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।